আমি আসছি, আমি ডাক্তার মুজিবুর রহমান, আমি জিয়াউর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে আসছি। জিয়াউর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রেসিডেন্ট জনাব তারেক রহমান সাহেব, যিনি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি আপনাকে সালাম পাঠিয়েছেন এবং উনি একটি ঈদের গিফট পাঠিয়েছেন এবং ওনার নিজের হাতে লেখা একটা চিঠি পাঠিয়েছেন। আপনারা আপনাদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি পোষানোর মতো না, কিন্তু আপনাদের সাথে একটু ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য যে আমরা তোমাদের ভুলবো না, এই স্মৃতি নিয়ে আপনাদের পাশে আমি আসছি আজকে জনাব তারেক রহমান সাহেবের নির্দেশিত হয়ে। আমি আপনার কাছে ওনার একটা চিঠি প্লাস হলে আপনার যে গিফট দিয়েছে গিফটটুকু হস্তান্তর করবো। আপনি যদি ওনার সালাম গ্রহণ করেন এবং এই গিফটটুকু গ্রহণ করেন, আমরা আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। এখানে ঈদের সমস্ত আইটেমগুলো আছে, ঈদের দিন ব্যবহৃত সমস্ত আইটেম আছে। আমরা আশা করি একসাথে আমরা ঈদ করতে পারবো। আর জনাব তারেক রহমান সাহেবের প্রতি যদি আপনার কিছু বলার থাকে, একটু যদি কিছু বলেন।
বলবো আমার ছেলের জন্য দোয়া করেন, সে যাতে জান্নাতবাসী হয়। আপনারা ভালো থাকেন, আর সামনে আরো এর থেকে আরো ভালো কিছু করার চেষ্টা করেন আমাদের জন্য, আর আমাদের পাশে থাকেন, তাহলেই হবে, আর কিছু লাগবে না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনার পাশে জনাব তারেক রহমান সাহেব এখন আছেন, ভবিষ্যতে থাকবেন এবং আপনাদের জন্য সবসময় সমস্ত সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেন। আপনাদের এই ঈদ গিফট আপনাদেরকে জিয়াউর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে জনাব তারেক রহমান সাহেব নিজে পাঠিয়েছেন। আমরা আশা করি যে আপনাদের যে কষ্ট, আপনাদের যে অভাব, সেটা আর পূরণীয় না, কিন্তু উনি আপনাদেরকে ঈদের দিন যাতে আমরা সবাই ঈদ করব, সবাই যেন একসাথে যেন ঈদ করতে পারি, সেই ঈদের কথা চিন্তা করে উনি আপনাদেরকে এই উপহারটুকু পাঠিয়েছেন। এই উপহারটুকু আপনারা গ্রহণ করলে আমরা খুশি হব।
জি আলহামদুলিল্লাহ, আমরা গ্রহণ করছি।
আপনি কি একটু জনাব তারেক রহমান সাহেবের কাছে আপনি কি কিছু চান বা কিছু বলার আছে, কিছু বলতে চান?
হ্যাঁ হ্যাঁ, শহীদ পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই যে এরকম একটা টাইমে অনেকেই আছে হয়তো নানান ব্যস্ততার কারণে শহীদ পরিবারের কোনো খোঁজ খবর নিচ্ছে না, কিন্তু উনি এত ব্যস্ততার মাঝেও যে আমাদের প্রতি, শহীদ পরিবারের প্রতি খোঁজ খবর রাখছেন, তার প্রতি কৃতজ্ঞতা এই শহীদ পরিবার কখনোই ভুলবে না। আর আমরা চাই সবসময় শহীদ পরিবারের পাশে যেন, এবং এই তারেক স্যার যেন আমাদের পাশে থাকে, শহীদ পরিবারের পাশে থাকে, এই এটাই আমাদের কাছে চাওয়া আর কি শহীদ পরিবারের পক্ষ থেকে।
ইনশাল্লাহ আপনার এই চাওয়াটুকু, আপনার এই দাবিটুকু, আপনার এই আবেদনটুকু জনাব তারেক রহমান সাহেবের কাছে আমরা পৌঁছে দিব এবং আপনার ভাইয়ের জন্য সুষ্ঠু বিচার পাওয়া যায়, বিচার পায়, এই দাবিও ওনার কাছে আমরা রেখে দিব।
জি
আপনাকে অনেক ধন্যবাদ, thank you.
G.
জি, আমরা আমি ডাক্তার মুজিবুর রহমান, আমি জিয়াউর রহমান ফাউন্ডেশনের যে জনাব তারেক রহমান সাহেব, যিনি জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রেসিডেন্ট এবং BNP র ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আসলে একটা মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন যে আমরা ঈদের সময় যাতে আমাদের যে শহীদ পরিবারগুলো আছে বাংলাদেশে প্রায় এ পর্যন্ত সরকারি লিস্টে নয়শো শহীদ পরিবারের মাঝে আমরা ঈদ গিফট পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব গ্রহণ করেছি। আমি কুমিল্লা বিভাগীয় কমিটির সদস্য সচিবের দায়িত্ব পালন করতেছি, যেখানে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং চাঁদপুর ডিস্ট্রিক্ট রয়েছে। ওটা আলহামদুলিল্লাহ সুষ্ঠুভাবে সবার আগে সম্পূর্ণ বা কমপ্লিট করতে পেরেছি। সেজন্য আমাকে অতিরিক্ত দায়িত্ব হিসাবে ঢাকার এই ডেমরা, রামপুর এবং বাড্ডার দায়িত্ব দিয়েছে। আজকে ইনশাল্লাহ আমি ডেমরা দায়িত্ব কমপ্লিট করেছি। ডেমরা যে শহীদ পরিবারগুলো ছিল, শহীদ পরিবারদের মাঝে আমরা জনাব তারেক রহমান সাহেবের ঈদ গিফট এবং ওনার যে লিখিত চিঠি তার ওনার সিগনেচার সেটা পৌঁছে দিতে পেরেছি। এই জন্য আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং ভবিষ্যতে যেন এরকম দায়িত্ব আসলে দায়িত্ব যেন পালন করতে পারি সেজন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর জনাব তারেক রহমান সাহেব উনি শহীদ পরিবারের সাথে ছিলেন, আছেন এবং ভবিষ্যতে থাকবেন। এবং শহীদ পরিবারগুলো যে দাবি জানিয়েছেন, যে আবেদন জানিয়েছেন যে প্রত্যেকটা শহীদ পরিবারে প্রত্যেকটা মায়ের, প্রত্যেকটা ওয়াইফের বা স্ত্রীর কান্নার শব্দ শুধু একটাই, যে যেন তাদের যেন হত্যার বিচার হয়, যে বা যারা তাদেরকে এভাবে নৃশংসভাবে হত্যা করতে সাহায্য করেছে তাদের যেন আইনের মাধ্যমে যেন যথাযথ বিচার নিশ্চিত করা হয় এবং জনাব তারেক রহমান সাহেব যেন ওনাদের পাশে থাকেন। ওনারা অনেকের সংসারে আছে, কেউ নেই, উপার্জনক্ষম ব্যক্তি একজনই ছিলেন, ওনাকে হত্যা করা হয়েছে, এখন সংসার চালানোর মতো অবস্থা নেই। ওনাদের সংসারে হাল ধরার স্বার্থে উনি যেন ওনাদেরকে সাহায্য করেন, উনি যেন পাশে থাকেন, এই প্রত্যাশা সবাই জানিয়েছেন। আমি জনাব তারেক রহমান সাহেবের কাছে আপনাদের মাধ্যমে এই দাবিটুকু, এই আবেদনটুকু আপনাদের মাধ্যমে জানাতে চাই। ইনশাল্লাহ উনি যেহেতু একজন মানবিক নেতা, উনি শুধু নেতা নন, উনি একজন মানবিক নেতা, উনি বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। ইনশাল্লাহ আমরা আশা করব উনি সবার দায়িত্ব গ্রহণ করবেন, বিচারের দায়িত্ব গ্রহণ করবেন, সবার পাশে থাকবেন। সবার পাশে থাকার জন্য ওনার জন্য আমরা উদাত্ত আহ্বানও জানাচ্ছি এবং জিয়াউর রহমান ফাউন্ডেশন সবসময় এই শহীদ পরিবারের পাশে থাকবে এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।